লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে করে তো দিয়েছি। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল 10,000 টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে 10,000, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই 5 বছরে 1,000 টাকা করেও মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডারে পেয়েছেন, 5 12 60,000 টাকা হবে। আর তুমি তো 10 দিয়েছো, আর শিডিউল কাস্ট টাইপদের এটা হবে 70,000 টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ?